ক্লাস ওয়ানের ছেলেমেয়েরা, তোমাদের অ্যানুয়াল পরীক্ষার কোশ্চেন আজকে আমি দিচ্ছি। আর গার্জেনদের বলি, আপনারা কোশ্চেনগুলো কপি করতে সাহায্য করবেন, তা নাহলে ওদের পক্ষে সম্ভব নয়। আপনারা মোবাইল থেকে কপি করে নিয়ে ওদেরকে যেমন আমাদের প্রশ্ন করা আছে ঠিক ওইভাবে প্রশ্নপত্র তৈরি করে দেবেন। প্রশ্নগুলো আপনারা কলমে লিখবেন, নিচে জায়গা রাখবেন, উত্তরগুলো ওরা পেন্সিলে লিখবে। আমি আগেও বলেছি আর আবার আমি বলছি, যদিও আগে একবার বলেছি, আপনারা তিনবার পরীক্ষা করেছেন, খুব ভালোভাবে করেছেন, বাচ্চারা পরীক্ষা খুব ভালো দিয়েছে, তবুও একবার মনে করিয়ে দিই যে আপনারা দায়িত্ব নিয়ে পরীক্ষাটা করাবেন। এটা অ্যানুয়াল এক্সামিনেশন, এতে ফুল মার্কস কিছুটা বেড়েছে, কিন্তু পুরোপুরি ফুল মার্কস আমরা দিইনি, অতটা এদের এই মাধ্যমে অতটা করা সম্ভব নয়। আমরা বাড়িয়েছি, অনেকটাই বাড়িয়েছি, কিন্তু পুরোটা বাড়াতে পারিনি। আর একটা কথা, যদি কোশ্চেনটা আপনারা মোবাইল থেকে ঠিক মতো কপি করতে না পারেন, অসুবিধা হয়, সবার হবে না, যারা খুব ভালোভাবে জানেন তাদের কোনো অসুবিধা হবে না, যারা একটু অসুবিধা আছে যাদের, তারা একটা কাজ করতে পারেন, প্রত্যেকটা সেট মানে কোশ্চেন সেটের প্রত্যেকটার একটা করে কপি আমাদের অফিসে রাখা আছে। আপনারা অফিসে এসে যে কোনো সোমবার বা শুক্রবার, দেরি করবেন না, তাহলে পরীক্ষা দিতে দেরি হয়ে যাবে, সামনের সোমবারে আসতে পারেন, এসে জেরক্স করে নেবেন, ওই নিজের নিজের বাচ্চার প্রশ্নের জেরক্স করে নেবেন, তাহলে অনেকটা সুবিধা হবে। আর যদি আপনারা নামিয়ে নিতে পারেন তাহলে তো কোনো অসুবিধাই নেই। এই গেল একটা কথা। আর একটা কথা হলো যে পরীক্ষা নিয়ে আপনারা খুব তাড়াহুড়ো করবেন না, একদিনে একটা পরীক্ষা করাবেন, 5টা পরীক্ষা আছে ওয়ানের, 5টা 5 দিনে করাবেন, খাতাটা জমা দিয়ে দেবেন। খাতা জমা দেওয়ার Last Date হলো 18ই ডিসেম্বর। এরপরে কিন্তু আমরা খাতা আর নিতে পারবো না, কেননা খাতা দেখতে হবে, রেজাল্ট বের করতে হবে। এবার রেজাল্ট তো অনলাইনে দেবো না, এবার রেজাল্ট যেমন স্কুল চলাকালীন যেমন বাচ্চারা স্কুলে এসে যখন পরীক্ষা হতো আমরা যেরকম প্রগ্রেস রিপোর্ট দিতাম, তার সঙ্গে মার্কশিট থাকতো, ঠিক সেইভাবে এবার আমরা প্রগ্রেস রিপোর্ট দেব। সুতরাং সেগুলো তৈরি করতে সময় লাগবে। আপনারা 18 তারিখেই মধ্যে সমস্ত খাতা জমা দিয়ে দেবেন। প্রত্যেকটা গার্জেনের কাছে আমার অনুরোধ, আপনারা 18 তারিখের মধ্যে পরীক্ষা কমপ্লিট করে এসে জমা দিয়ে দেবেন। যদি কার আগে হয়ে যায় তাহলে তিনি তার যেদিন শেষ হলো তার পরের দিন যদি সোমবার হবে, তার দুদিন পর সোমবার বা শুক্রবার হয়, সেদিন এসে জমা দিয়ে দেবেন। সোম আর শুক্র আমাদের স্কুল খোলা থাকবে, সুতরাং সেইভাবে আপনারা আগাবেন। বেশ, এবার চলুন কোশ্চেনে যাই।
এটা হলো English first paper, full mark 50। Mark tick or cross. The frog is of the same colour as the grass. এটা যদি ঠিক হয় তাহলে টিক দিতে হবে, আর যদি ভুল হয় ক্রস দিতে হবে। The frog lives only in the pond. এটা যদি ঠিক হয় তাহলে টিক দিতে হবে, আর ভুল হলে ক্রস দিতে হবে। আচ্ছা, অ্যান্সার ইন ওয়ান ওয়ার্ড, একটা বাক্যে এর উত্তর করতে হবে। আচ্ছা, মানেগুলো হলো যে ব্যাঙ ঘাসের মতো, ব্যাঙের রং হয় ঘাসের মতো, ঠিক ঘাসের মতো। আর এটা হলো ব্যাঙ শুধুমাত্র জলে বাস করে। আচ্ছা, answer in one word. Feeling a need to drink, মানে জল পান করার যে ইচ্ছা, অনুভূতি, সেটাকে এক কথায় কি বলে? ভেরি স্মল ক্রিপি অ্যানিমালস, খুব ছোট্ট মানে পোকামাকড় জাতীয় জিনিস যারা বুকে হাঁটে, তাদের এক কথায় কি নাম হয় এখানে লিখতে হবে। গিভ the opposites of, হ্যাপিলির opposite কি, বিপরীত শব্দ কি, ক্লেভারের বিপরীত শব্দ কি লিখতে হবে। What sounds do the following make? Ducks, পাতি হাঁস, হাঁস কি শব্দ করে তার নাম ইংরেজিতে কি বলে? আর লায়ন্স যে শব্দ করে, যে চিৎকার করে, ডাক ছাড়ে, তাকে ইংরেজিতে কি বলে এখানে লিখতে হবে। Rearrange the words and make proper sentences. এই যে এখানে কতগুলো ওয়ার্ড আছে উল্টোপাল্টা করে বসানো আছে, এটাকে ঠিকমতো সাজিয়ে একটা বাক্য তৈরি করতে হবে, সে বাক্যের যেন মানে হয়। Friends, some are boys, it's not, এটাকে সাজিয়ে লিখলে একটা বাক্য হবে। And green the is yellow grass, এটাকেও সাজিয়ে লিখলে একটা বাক্য হবে। এসব পড়ানো হয়েছে, ওরা জানে, ওরা পারবে। যদি খাতায় লিখে নিয়ে থাকেন যেগুলো পড়ানো হয়েছে অনলাইনে, যদি খাতাতে নোট করে নিয়ে থাকেন তাহলে খুব সুবিধা হবে, সেগুলো দেখে পড়তে পারবে। আর না হলে আপনারা আবার সেগুলো খুঁজে বের করে পড়াবেন। Answer the questions. Why did the crow think that he was dreaming? কাকটা কেন ভাবলো যে সে স্বপ্ন দেখছে, এটার অ্যান্সার করতে হবে। Where did he find some water after a long time? অনেকক্ষণ পরে সে কোথায় জল খুঁজে পেল। আচ্ছা, write the complete rhyme along with the title given below. এই যে পুসি ক্যাট যে টাইটেল দেওয়া আছে, এই টাইটেলটা লিখে তারপরে এই রাইমটাকে পুরোপুরি লিখতে হবে। আচ্ছা, কোশ্চেনটা একবার দেখে নেন। Mark, tick or cross. The frog is of the same colour as the grass. The frog lives only in the pond. Answer in one word. Feeling a need to drink. Very small creepy animals.
Give the opposites of happily, clever. What sounds do the following make? Ducks or lions. Rearrange the words and make proper sentences. Friends, summer, boys, it's not. And green the is yellow grass. সাজিয়ে লিখতে হবে। Answer the question, কোশ্চেনের উত্তর লিখতে হবে। Why did the crow think that he was dreaming? Where did he find some water after a long time? Write the complete rhyme along with the title given below. Pussycat, এটা যে ওদের যে রাইম আছে সেটা পুরো লিখতে হবে। আসুন সেকেন্ড পেপারে যাই। ইংলিশ স্টাডি, এটারও 50 ফুল মার্ক, ইংলিশ স্টাডি 25 আর word perfect spelling 25। Write the words in correct order and make proper sentences. এই যে এইগুলো উল্টো পাল্টা করে আছে, এটাকে ঠিক মতো সাজিয়ে লিখলে পরে একটা বাক্য হবে। Picture is there a, name your is what, classroom is this a. S, এগুলো সোজা ওদের করানো হয়েছে, না করালে ওরা পারত। বেশ, fill in the blanks. A spoon is made of, চামচ কি দিয়ে তৈরি হয় সেটা এখানে লিখতে হবে। A book is made of, book কি থেকে তৈরি হয় এখানে লিখতে হবে। A mirror is made of, আয়না কি থেকে তৈরি হয় সেটা এখানে লিখতে হবে। A bat is made of, bat কি থেকে তৈরি হয় সেটা লিখতে হবে। A balloon is made of, balloon কি থেকে তৈরি হয় সেটা এখানে লিখতে হবে। Write the names of the parts of the body, শরীরের বিভিন্ন যে অংশ আছে তার নামগুলো লিখতে হবে, ছটা লিখতে হবে। যেমন হাত, পা, মাথা, এগুলো একদম ছটা পার্ট লিখতে হবে। Word perfect spelling. After K C A, এরপরে write K E N E S E M E V E. এই সি এর পরে যদি কে ই দেন তাহলে কেক হবে, ঠিক তেমনি এগুলো বসালে একটা করে শব্দ হবে। মোট 5টা শব্দ হবে, 5 নম্বর আছে, প্রতিটা ওয়ার্ডের জন্য 1 নম্বর করে। For S in sit write B M N H. সিটের যে এস আছে এই এসটার বদলে যদি বি বসান, এসটাকে বাদ দিয়ে বি বসাবে, তা আবার এসটাকে বাদ দিয়ে এম বসাবে, এসটাকে বাদ দিয়ে এন বসাবে, এসটাকে বাদ দিয়ে এইচ বসাবে, তাহলে 4টে নতুন ওয়ার্ড তৈরি হবে। Fill in the blanks. Jim likes dash and chips, এখানে কী হবে বসাতে হবে। বাটার is nice on, এখানে কী হবে বসাতে হবে। এগুলো কিন্তু পুরোটা সবটাই খাতায় লিখতে হবে, শুধু এখানে যেটা বসে সেটা লিখে দিলে কিন্তু হবে না, নম্বর কম পাবে, পুরোটাই লিখতে হবে। আমি বলি যে পুরো কোশ্চেনটাই লিখে নেবেন, আর যদি জেরক্স নিয়ে যান তাহলে তো পুরোটাই পেয়ে যাবেন। পুরোটাই কোশ্চেনটা লিখে নেবেন, কোশ্চেনগুলো লিখবেন কলম দিয়ে, ওরা উত্তর করবে পেন্সিলে।
Dash is the middle day of the week. Monday comes just before dash. Answer in one word. একটা বাক্যে উত্তর, একটা শব্দে উত্তর। This is very cold, কি সে জিনিসটা লিখতে হবে এখানে। টু শার্ট, এখানে কি সেটা লিখতে হবে। থিক স্ট্রিং, এটা কি এখানে লিখতে হবে। This flies in the air, এখানে এটা লিখতে হবে কি। বেশ, আরেকবার দেখে নেন, আমি পড়ে দিই। Write the words in correct order and make proper sentences. Picture is there a, name your is what, classroom is this a, fill in the blanks. A spoon is made of, a book is made of, a mirror is made of, a bat is made of, a balloon is made of. Write the names of the parts of the body, any six, ছটা। Word perfect spelling. After CA, write KENESEMEVE. পাঁচটা ওয়ার্ড তৈরি হবে। সি এর পরে এটা লিখলে, এটা লিখলে, আলাদা আলাদা করে লিখতে হবে, তাহলে পাঁচটা ওয়ার্ড তৈরি হবে। ফর এস ইন সিট, আগে বলে দিয়েছি আমি, write BMNH. Fill in the blanks. Jim likes dash and chips. Butter is nice on dash. Dash is the middle day of the week. Monday comes just before. কি হবে লিখতে হবে। Answer in one word. This is very cold. To shut. Thick string. This flies in the air. Bangla বিভাগ ক বিচিত্র পাঠ। নিচের প্রশ্নগুলির একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়েকটি ফুলের নাম লেখো। লিখবে কোন ফুল শরৎকালে ফোটে, এটা একটা বাক্যে উত্তর লিখতে হবে। অমুক ফুল শরৎকালে ফোটে। কে মৌচাক বানায়, কে মৌচাক বানায় তার নাম দিয়ে মৌচাক বানায় শব্দ বাক্যটা লিখতে হবে। পিঁপড়ের ভালো নাম কি, কে এক পায়ে দাঁড়িয়ে থাকে, একটা বাক্যে উত্তর লিখতে হবে। বিপরীত শব্দ, ভিতরের বিপরীত কি, বুড়োর বিপরীত কি, জোরে বিপরীত কি, চালাকের বিপরীত কি, রাতের বিপরীত কি। নীতিমালা, প্রশ্নগুলির একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। বাঘ শিকার ধরতে পারত না কেন? কে কুয়োয় পড়ে গিয়েছিল? কে ধীরে ধীরে চলে? কে বেশি ছুটতে পারে? এগুলো সম্পূর্ণ বাক্যে বলতে কে কুয়োয় পড়ে, ধরুন একটা শেয়াল কুয়োয় পড়ে গেছিল, শুধু কে কুয়োয় পড়ে শেয়াল লিখে দিলে হবে না। কে কুয়োয় পড়ে গিয়েছিল, একটি শেয়াল কুয়োয় পড়ে গিয়েছিল। উত্তরটা আমি জানি না, শেয়াল কিন্তু উত্তর নয়, উত্তর যেটা হবে সেটা একটা পুরো বাক্যে লিখতে হবে। কে ধীরে ধীরে চলে, কে বেশি ছুটতে পারে, রাখাল ছেলে কোথায় মেষ চড়াতো? সাজিয়ে লেখো, এগুলো উল্টো পাল্টা করা আছে। বৈকট, বৈলকা, দৈকনি, বৈগিরা, নৈনি, লতা, এগুলো সাজিয়ে লিখলে একটা বাক্য হবে যার মানে হবে। আচ্ছা, বিভাগ গ হলো বিচিত্র পাঠ অনুশীলনী। কার ভাগে কোনটা মিলিয়ে পাশে লেখো। লেখা, গাড়ি, বেল, পড়া, ছেলে, বেলি, বেলা, তলা, রেল, খেলা, এর সঙ্গে এই জুড়লে একটা শব্দ হবে। যেমন একটা রেলগাড়ি, সেরকম এগুলো সব একটার সঙ্গে একটা মিলে একটা শব্দ তৈরি হবে। আচ্ছা, আরেকবার দেখিয়ে দিই আমি, দেখে নেন। নিচের প্রশ্নগুলির একটি সম্পূর্ণ বাক্য উত্তর লেখো। কয়েকটি ফুলের নাম লেখো। কোন ফুল শরৎকালে ফোটে? কে মৌচাক বানায়? পিঁপড়ের ভালো নাম কি? কে এক পায়ে দাঁড়িয়ে থাকে? বিপরীত শব্দ লেখো। ভিতরে, বুড়ো, জোরে, চালাক, রাত। বিভাগ খ নীতিমালা। প্রশ্নগুলির একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। বাঘ শিকার ধরতে পারত না কেন? কে কই পড়ে গিয়েছিল? কে ধীরে ধীরে চলে? কে বেশি ছুটতে পারে? রাখাল ছেলে কোথায় মেষ চড়াতো? সাজিয়ে লেখো। বৈকট, বৈলকা, দৈকনি, বৈগিরা, নৈনীলতা। বিভাগ গ বিচিত্র পাঠ। লেখা, এটাকে কার ভাগে কোনটা মিলিয়ে পাশে লেখো। লেখার পরে কে বসবে, বেলের পরে কে বসবে, ছেলের পরে কে বসবে, বেলার পরে কে বসবে, রেলের এইসব কে বসবে, এটা লিখতে হবে, তাহলে শব্দটা তৈরি হয়ে যাবে। বেশ, এবার আসুন ম্যাথামেটিক্সে। প্রথমে English mathematics, write in words 286, এটা বানান করে লিখতে হবে। 477 মানে 477, 286, এটা কথায় মানে শব্দে লিখতে হবে বানান করে। Fill in by writing in the ascending order, এই জায়গাটাকে পূরণ করতে হবে এদেরকে অ্যাসেন্ডিং অর্ডার মানে কম থেকে বেশি, যেটা সবচেয়ে কম সেটা প্রথমে বসবে, তারপরে জানে ওরা, আর এটাকেও অ্যাসেন্ডিং অর্ডারে লিখতে হবে। Fill in by writing in the descending order, এটা বড় থেকে ছোটতে আসবে, যেটা সবচেয়ে বড় সেটা প্রথমে বসবে, যেটা সবচেয়ে ছোট সেটা একদম শেষে বসবে। এটাও তাই। মাল্টিপ্লিকেশন গুণ, 5কে 6 দিয়ে গুণ, 3কে 9 দিয়ে গুণ, 5কে 5 দিয়ে গুণ। অ্যাড, এটা হলো 100, এটা টেন্স, এটা ওয়ান্স, সাজানো আছে। তাহলে 218 প্লাস 225, এখানে 109 প্লাস 301, ঠিক এইভাবে লিখেই যোগ করতে হবে। সাবট্রাক্ট, এখানে HTO 100 tens ones, 295 থেকে 118 বিয়োগ করতে হবে, 311 থেকে 109 বিয়োগ করতে হবে। Solve the problem. Sandy picked 35 flowers, Andy picked 54 flowers. How many flowers did they pick all to? Sandy 35টা ফুল তুলেছিল, অ্যান্ডি 54টা ফুল তুলেছিল, তারা দুজনে মিলে কতগুলো ফুল তুলেছিল?
গ্রুপ বি, সাজিয়ে লেখো, সাজিয়ে লিখে যোগ করো। 52 প্লাস 18, মানে 52-র নিচে 18 লিখতে হবে, লিখে যোগ করতে হবে, এটাও তাই। ভাগ করো, এখানে দেখুন ক 9কে 3 দিয়ে ভাগ করতে হবে, এটা 25কে 5 দিয়ে, আর 36কে 6 দিয়ে, আর 81কে 9 দিয়ে। এর নামটা জানলে খুব সুন্দর সবাই পারবে। সমাধান করো। একটা স্কুলে 65 জন ছাত্রছাত্রী, এদের মধ্যে 38 জন ছাত্র, তাহলে কতজন ছাত্রী? এটা সহজ, নামটা লেখো 15 ঘর, অঙ্ক হয়ে গেল। আর একবার দেখে নেন। বেশ, এবার আসুন science and GK. Science, answer the following questions. Why do animals need a home to live in? জন্তুরা কেন বাস করার জন্য একটা আশ্রয় চায়, ঘর চায়। Name two animals that eat flesh of the other animals. দুটো জন্তুর নাম লিখতে হবে যারা অন্যের মাংস খায়। Name all five sense organs. আমাদের যে সেন্স অর্গান আছে সে তার পাঁচটার নাম লিখতে হবে, মানে ইন্দ্রিয় যাকে বলে তার নাম লিখতে হবে। Fill in the blanks. Our hands help us to, কীভাবে লিখতে হবে, অ্যান্ড এখানে কি লিখতে হবে। Bear and crow eat both, কি এখানে লিখতে হবে, অ্যান্ড আদার এখানে লিখতে হবে। Animals eat different types of কি এখানে লিখতে হবে। Match the column. Eyes, smell, ears, taste, tongue, feel, nose, see, skin, hear. এই যে আমাদের এগুলো আছে অঙ্গ প্রত্যঙ্গ, কার দ্বারা কি হয়, চোখের দ্বারা কি করতে পারি আমরা, কানের দ্বারা কি করতে পারি, এই মিলাতে হবে, দাগ দিয়ে মেলাতে হবে। এটা খাতায় লিখে নেবেন, নিয়ে ওরা পেন্সিল দিয়ে দাগ টেনে মেলাবে। General knowledge, nose, write in Bengali meaning, এর বাংলা মানে লিখতে হবে। নোজের মানে কি, হেড মানে কি, ফিঙ্গার মানে কি, বাংলা মানে, ইয়ার মানে কি, লেগ মানে কি। Put a, an or the, এখানে মুনের আগে কি বসে সেটা লিখতে হবে, এ বসবে না অ্যান বসবে না দি বসবে। এখানে বিতে স্কাইয়ের আগে কি বসবে, বুকের আগে কি বসবে, আউলের আগে কি বসবে, অক্সের আগে কি বসবে, এটা আপনাদের মানে বাচ্চাদের করতে হবে। আপনারা পুরোটা লিখে দেবেন, কলমে লিখে দেবেন, ওরা এর উত্তর পেন্সিল দিয়ে করবে। বেশ, এটা আর একবার দেখে নেন, এদিক থেকে দেখাই আমি।
Science, answer the following questions. Why do animals need a home to live in? Name two animals that eat flesh of the other animals. Name all five sense organs. Fill in the blanks. Our hands help us to dash and dash. Bear and crow eat both dash and other dash. Animals eat different types of dash. তারপরে এইটা eyes, ears, tongue, nose, skin, এইদিকে স্মেল, টেস্ট, ফিল, সি, কার সঙ্গে কে ম্যাচ করে সেটা দাগ দিয়ে মেটাতে হবে। জেনারেল নলেজে আসুন। জেনারেল নলেজে নোজ এর বাংলা মানে কি, write in Bengali, write the Bengali meaning. নোজের বাংলা মানে কি, হেডের বাংলা মানে কি, ফিঙ্গারের বাংলা মানে কি, ইয়ারের বাংলা মানে কি, লেগের বাংলা মানে কি। এবার এইখানে কার আগে এ বসবে, কার আগে দি বসবে, কার আগে অ্যান বসবে, এইগুলো লিখতে হবে। বাস হয়ে গেল। তাহলে এই 5টা পেপারের পরীক্ষা হবে ওদের। তাহলে আমরা যে কথা বললাম যে যদি আপনারা টুকে নিতে পারেন মোবাইল থেকে তাহলে কোনো ব্যাপারই নেই, কিচ্ছু অসুবিধা নেই। মোবাইল থামিয়ে মানে পজ করে মানে মোবাইলটাকে আড়াআড়ি করে নেবেন, লম্বা না রেখে আড়াআড়ি করে নিলে বড় বড় হয়ে যাবে, তখন পজ করে নিয়ে সুন্দরভাবে লেখা যায়, কোনো অসুবিধা নাই। আর যদি না হয় তো আপনারা স্কুলে এসে একটা কপি জেরক্স করে নিয়ে যাবেন। আর আবার মনে করিয়ে দিই, আমাদের খাতা জমা দেওয়ার শেষ তারিখ 18ই ডিসেম্বর, 18ই ডিসেম্বর শুক্রবার। তার আগে সোম, শুক্র, সোম এরকম পাবেন দু তিনটে, সেসব দিনেও দিতে পারেন। আপনার হয়ে গেলে বাড়িতে ফেলে না রেখে জমা দিয়ে দেবেন। বেশ, তাহলে আজকের মতন এই হলো। নমস্কার, গুড বাই।